সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির ২৮তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ক্রমে রাত বাড়ছে, কেমন স্তব্ধ হয়ে আছে প্রকৃতি। গাছের একটা পাতা পর্যন্ত হাওয়ায় নড়ছে না। ক্রমেই গ্রাম আরও অন্ধকারে ডুবে যেতে থাকল। বুঝি চরাচরে কেউ জেগে নেই। ভেসে ভেসে সেই নৌকা কোথায় যে যায়, কোথায় যে থাকে কেউ জানে না। চরের বুকে রাতের গভীরে সেই নৌকা এসে হাজির। বড় দুই কোষা নাও। কোষা নাওয়ের মাঝিরা বাঁধা ছাদা করে একটা জিপকে নৌকায় তুলে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। মহেন্দ্রনাথ তখন ডাকলেন, শচী, শচী রে! কোনো সাড়া শব্দ নেই। তিনি ডাকলেন, অলিমদ্দি, হ্যাঁ অলিমদ্দি। কেউ সাড়া দিচ্ছে না। পুবের বাড়িতে হায় হায় রব। তোমরা ওঠো সকলে, কে কোথায় আছো? দীনবন্ধুর বউ চিৎকার করতে করতে ছুটে আসছে। দীনবন্ধু উঠোনে নেমে চিৎকার করে বলল, সকলে আপনারা জাগেন, সর্বনাশ হইয়া গেছে। শচীন্দ্রনাথ জেগেই মাথার কাছ থেকে একটা বর্ষা তুলে নিলেন হাতে। অলিমদ্দি বলল, কর্তা, আমি একটা সুপারির শলা নিলাম। ভুজঙ্গ এলো, কবিরাজ এলো, কালাপাহাড়, চন্দদের দুই বেটা এবং গৌর সরকার সদল বলে মুহূর্তে এসে হাজির। কি হইছে? কি আর হইব, তোমার আমার মান সম্মান গেছে। সবাই অন্ধকারে বের হয়ে পড়ল। মেঘলা আকাশ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। নয়াপাড়াতে খবর দেওয়া হল। টোডারবাগ থেকে ছুটে এলো মঞ্জুর, আবেদ আলী আর হাজি সাহেবের তিন বেটা। বলল, কোন দিকে যাওন যায়? শচীন্দ্রনাথ বললেন, চরের দিকে লও, রাইতে যদি সেই নাও জলে জলে ভাইসা যায়। জয় জয় মা মঙ্গলচণ্ডীর জয়। মাগো, তোর চাওয়াল পাওয়াল, তুই যারে রাখস মা তারে কে মারে? মাগো, তুই অবলা জীবের প্রাণ, তোর কাছে মা জিম্মায় থাকলেও দুঃখিনী মালতী। শচীন্দ্রনাথ নৌকায় উঠে বললেন, জব্বর কইরে, সে গায়ে আইছিল, সে নাই কেন? এবার আবেদ আলী হা হা করে কেঁদে উঠল, কর্তা গো, আমার জান মানার নাই, পোলার কসুর আমি কি দিয়া শোধ দিমু? সকলে থ। একদল থানায় গেল। সবিরুদ্দিন সাহেবকে খবর দিতে হয়। শচীন্দ্রনাথ তখন বললেন, জব্বরের কাম, তোমরা নৌকা ভাসাও জলে।
জলে নাও ভাসাও রে, কিংবদন্তির নাও ভাসাও, সোনার নাও পবনের বৈঠা, নাও রে জলে নাও ভাসাও। মানুষগুলি রাতের অন্ধকারে, জয় জয় মালা গন্ধেশ্বরী, ও মা তুই পটেশ্বরী, তর দেশে জলে স্থলে দুঃখ মা, আখেরে বনিবনা হবে কি হবে না কে জানে। শচীন্দ্রনাথ চিৎকার করে উঠলেন, তিন দিকে চইলা যাও, একদল ফাউসার বিলে বিলে যাও, অন্য দল সোনালি বালির নদীর চরে। যারা পশ্চিমে যাবা সঙ্গে নিবা পালের নাও, পশ্চিমা বাতাসে পাল তুইলা দিবা। নৌকা এখন না ছাড়লে নাগাল পাওয়া দায়। শচীন্দ্রনাথ বললেন, আর আমি যাই, সঙ্গে নরেন দাস যাওক, সেই যেইখানে চরে আলো জ্বলে সেইখানে। ওরা এবার সকলে নৌকায় উঠে বৈঠা মাথার ওপর তুলে চিৎকার করে উঠল, মাগো তর এমন সুজলা সুফলা দেশ, মাগো তুই কেন আবার জইলা উঠলি? সংসারে বনিবনা হয় না, এ কি কাণ্ড মা সিদ্ধেশ্বরী? তুই মা ওর মুখ রক্ষা কর দিকি এবারে। আর কে যাইবা জলে জলে? গজারির বনে বনে অন্ধকার, আলো জ্বলে না, জোনাকি জ্বলে না, নিশুতি রাতে সাপে বাঘে বনিবনা হয় না। সেই বনের দিকে বড় নাও নিয়ে শচীন্দ্রনাথ ভেসে পড়লেন। এতক্ষণ গ্রামের ভিতর ভীষণ চিৎকার চেঁচামেচি ছিল। বাড়ি থেকে বাড়িতে, গ্রাম থেকে গ্রামে নৌকার পর নৌকা ছুটে এসেছে। ট্যাবার দুই ভাই ছুটে এসেছে। মেয়ে মহলে গুঞ্জন, চোখে মুখে ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। কি হল দেশটাতে? এমন দেশ উচ্ছন্নে যায়? হায়, আর সর্বনাশ হতে কি বাকি? সকলে চুপচাপ এখন জেগে বসে আছে। কেউ সে রাতে আর ঘুম যেতে পারল না। শচীন্দ্রনাথ, বড় মিয়া, মঞ্জুর এবং নরেন দাস নিচের দিকের পাটাতনে, উপরের দিকের পাটাতনে অলিমদ্দি, গৌর সরকার, প্রতাপচন্দ্রের দুই ছেলে। সকলের হাতে বৈঠা। আর উপরে আকাশ। মেঘলা আকাশ ক্রমে কেমন পাতলা হয়ে আসছে, থেকে থেকে হাওয়া উঠছে। সবগুলি দাঁড় একসঙ্গে উঠছে নামছে। দ্রুত বেগে প্রায় ঘণ্টায় 10-20 ক্রোশ তারা পাড়ি জমাতে পারে এখন। হালে মঞ্জুর শক্ত হয়ে বসে থাকল। এই অসম্মান এখন যেন শুধু নরেন দাসের নয়, একটা জাতির। মঞ্জুর মুখ চোখ রাঙা করে হাঁকল, জব্বইরা, তুই মুখে চুনকালি মাখাইলি? সেই বড় নৌকার সন্ধানে ওরা চরের মুখে এসে থামল। কোথায় নৌকা? কোনো চিহ্ন নেই নৌকার। চারদিকে শুধু জল। চুপচাপ ওরা জলের ওপর দাঁড় তুলে বসে থাকল। না, নেই, কোথাও নেই। আদিগন্ত জলের ভিতর ইতস্তত মাছের শব্দ পাওয়া যাচ্ছিল। ধান খেতে দুটো একটা বালিহাঁসের শব্দ। শচীন্দ্রনাথ তখন বললেন, নাও এবারে দক্ষিণে ভাসাও।
সামনে গজারি গাছের বন, মাথার উপর গজারি গাছের অন্ধকার, নিচে জল, কোথাও বুক জল, কোথাও হাঁটু জল, আর কোথাও ঝোপ জঙ্গল জলের নিচে অরণ্য সৃষ্টি করে রেখেছে। নৌকা গাছের ফাঁকে ফাঁকে জলের ভিতর ঢুকলে ওরা প্রথমে কিছুই দেখতে পেল না। জলের ভিতর জোনাকিরা জ্বলছে, কত হাজার লক্ষ, যেন এক আলো অন্ধকার জগৎ। এমন আলো অন্ধকারে ওরা কিছুই দেখতে পেল না। নরেন দাস বলল, আন্ধাইরে আর কারে খুঁজবেন? কিছু পাখি ডাকল। চুপচাপ সকলে, যেন আড়ি পাতার মতো ভাব। এদিকটাতে কোনো গ্রাম নেই। অনেক দূরে নৌকা বাইলে সুন্দরপুর গ্রাম। ওরা যত বন জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে তত ক্রমে সব শব্দ মরে আসছে। পাতার খসখস শব্দ হচ্ছে না, নিচে জল বলে পাতা খসে পড়লে শব্দ হচ্ছে না। এত বড় গভীর বনে আগাছা নেই, বেতের ঝোপঝাড় চারদিকে ছড়ানো, মাথার উপর হাজার রকমের লতা দুলছে। ভয়াবহ অন্ধকারে যদি কোনো আলো জ্বলতে দেখা যায়, যদি অন্য কোনো নৌকার শব্দ কানে ভেসে আসে, কারণ দ্রুত পালাবার মতো পথ এখানে নেই, বরং রাত কাটিয়ে দেবার জন্য এই গজারি গাছের বন। আধারে আধারে এই বন পার হলে মেঘনা নদী। নদীতে পাল তুলে দিলে ঠিক যেন আত্মীয় স্বজন যায়, অথবা নদীতে কার নৌকা ভেসে যায় কে বা তার খোঁজ রাখে। এই গজারি বনে ওরা তন্ন তন্ন করে মালতীকে খোঁজার চেষ্টা করল। ওরা খুব আস্তে কথা বলছিল। দুটো একটা গজারি গাছের পাতা ঝরে পড়ছে। জলে জলে সেই পাতা ভেসে ভেসে অন্ধকারে নদীতে নেমে যাচ্ছে। ওরা সেই পাতা অথবা পাখপাখালির ডাকের ভিতর নিজেদের আত্মগোপন করে রাখল। ওরা এভাবে বনের ভিতর বড় নৌকার সন্ধানে থাকল। না নৌকা, না সেই গুনাই বিবির গান। এমন হারমাত মানুষ কি করে মালতীর মতো এক জবরদস্ত যুবতীকে হাফিজ করে দিল? শচীন্দ্রনাথ কেমন বিপর্যস্ত গলায় বললেন, নাও নদীতে ভাসাইয়া দাও, বড় নাও মনে লয় নদীর জলে ভাইসা গেছে। জব্বর, যুবতী কি কয়? কিছু কয় না মিয়া। কিছু না কইলে পার পাইব কেমনে? একটু সবর করেন মিয়া, সকাল হইতে আর যে দেরি নাই জব্বর। জব্বর এবার পাটাতনে উঠে দাঁড়াল। নৌকা এবার গজারি বন পার হয়ে নদীতে পড়েছে। মেঘনা নদী উত্তাল। ক্রমে নদীর সব বড় বড় বাউড় অদৃশ্য হয়ে যাচ্ছে। নৌকা চালাবার নির্দিষ্ট কোনো পথ নেই, শুধু জলে জঙ্গলে লুকিয়ে থাকা এবং ধরে আনা যুবতীকে বশ করা। হিন্দু রমণী, সুন্দরী যুবতী মাইয়া মালতীরে বশ করে শহরে নিয়ে যাওয়া।
সবুর সয় না পরাণে, হেন কাজ কে করে? সবুর না সইলে জোর জবরদস্তিতে হেনস্থা করবে মিয়া সাব। কিন্তু ছইয়ের ভিতর যায় কার সাধ্য? মালতী এখন সাপ বাঘের মতো, ভিতরে গেলেই ছুটে কামড়াতে আসে। কখনো হিক্কা উঠছিল, কখনো পাগলের মতো চিৎকার করছিল, আর ভয়ে দু কষে থুতু জমেছে। গলা কাঠ, হাত পা বাঁধা মালতীর, হাত পা আষ্ঠে পৃষ্ঠে বাঁধা। তবু এই যুবতী ছইয়ের ভিতর ঢেউয়ে গড়াগড়ি খাচ্ছে, কখনো চুপচাপ পড়ে থাকছে। চার মাঝি, মিয়া সাব, তার দুই সাকরেদ আর জব্বর। জব্বর মাঝে মাঝে ঢুকে যাচ্ছে ছইয়ের ভিতর, বশ করার কথাবার্তা বলছে। আখেরে এই মহাজন মানুষ মালতীকে ঘরের বিবি করে ফেলবে। দুই চার দিন নৌকায় নৌকায় ঘুরে বেড়ানো, গায়ে পায়ে হাওয়া বাতাস লাগানো, তারপর ঘরে ফিরে যাওয়া। এমন বর্ষার দেশে দেরি আর সয় না, মন আর থাকে না। উথাল পাথাল কইরা মন নদীর চরে সুইট্টা যায় কেবল। আর এমন শরীর নিয়ে জ্বলে পুড়ে খাক কে কবে হয়? জব্বর এখন পয়সার লোভে মাতালের মতো রংদার বাঁশি বাজিয়ে যাচ্ছে কানের কাছে। মালতী দিদি উঠেন, কথা কন, জলপানি খান, আসমান দেখেন, কত বড় নদীতে নাইমা আইসি দেখেন। গতরে দিদি আগুন জ্বালাইয়া বইসা আছেন, ইবারে আগুনে পানি দেন। বলতে বলতে দড়াদড়ি খুলে দিচ্ছে। খুলে দিলে যুবতী মাইয়া ভালো মানুষের ঝি বইনা যাইব। আশায় আশায় জব্বরের এখন চক্ষু চড়ক গাছ। গলুইয়ের দিকে তিনজন লোক, ডোরাকাটা লুঙ্গি পরনে, কালো গেঞ্জি গায়ে। পয়সার লোভে জব্বর মালতীকে করিম শেখের নৌকায় তুলে আনল, কারণ জব্বরের দুটো তাঁত না হলে চলছে না। করিম শেখ মেলায় বিধবা মালতীকে দেখেছে। মেলাতে মালতীর রূপ দেখে সে তাজ্জব বনে গেছে। এখন তো এই সময় মেলাতে দাঙ্গা হয়ে গেছে। দাঙ্গার সময় মেলাতে করিম শেখ দল বল নিয়ে সারা মেলা ছুটে বেরিয়েছে মালতী কোথায়। কোথাও সে মালতীকে খুঁজে পায়নি। সেই থেকে নেশার মতো জব্বর নারায়ণগঞ্জের গদিতে সুতা আনতে গেলেই বলতো, হ্যাঁ কি রে জব্বইরা, তোর দিদি কি কয়? কেবল আপনার কথা কয়। পয়সা খসানোর তালে ছিল জব্বর। আমার কথা কেন কয়? আমারে চিনে? চিনব না আপনারে? কয় মালতী দিদি কয়। হারে জব্বইরা, মেলাতে যে তোর লগে সুন্দর মতো মানুষ দেখলাম, মানুষটা কেডা রে?
তুই কি কইলি? কইলাম খুব মেহেরবান মানুষ, জবরদস্ত আদমি, নাম করিম, নারায়ণগঞ্জ শহরে তারে চিনে না এমন কেডা আছে? এত বড় কইরা দিলি আমারে? দিমু না, আপনি কত বড় মানুষ কন। আর কি কইলি? কইলাম সোনার মানুষ। শুই না কি কয়? কয় সোনার মানুষের বুঝি শখ থাকে না। তুই কি কইলি? কইলাম শখ থাকে না কি কন, শখ সুখ সব থাকে। তারপরই এক রাতে গদিতে বসে করিম বলল, রাইতে আখিতে ঘুম থাকে না রে জব্বর, যেন এক স্বপ্নের হুড়ি উইরা উইরা আসে। হুড়ি? কেমন চোখ বড় বড় করে দিল জব্বর। শুধু হুড়ি বললে যে অসম্মান করা হয় মালতীকে। হুড়ি পড়ি বস মানে। মালতী দিদি আমার আসমানের তারা, আসমানের তারা খসাইতে ম্যাও লাগে। এই বলে জব্বর একটা বড় অঙ্কের টাকার আভাস দিতে চাইল। কত ম্যাও লাগে? জব্বর প্রথমে চারখানা তাঁত কিনতে কত টাকা লাগতে পারে ভেবে নিল। তারপর বলল, 1000 টাকা। 1000 টাকায় হুড়ি পড়ি আসমানের তারা সব একলগে কিনন যায় মিয়া। একটা কিনতে কম লাগে তবে। বুঝি ফসকে গেল সব। সে ঢোক গিলে বলল, কম লাগে তবে? লাগে না? তবে লাগুক, দেন যা মনে লয়। জব্বর শেষ পর্যন্ত দরদাম করে 500 টাকা নিল। বাকি খরচপত্র করিম সব করবে কথা থাকল। নৌকা, মাঝি এবং রাত বিরাতের ফুর্তি সব করিম শেখের খরচে। প্রথম ভেবেছিল করিম নিজে নৌকায় থাকবে না, কিন্তু কেন জানি ওর অবিশ্বাস জন্মে গেল। হারমাদ জব্বর কোন দিকে শেষে নাও ভাসাবে কে জানে। তাহলে তার আসমানের তারাও যাবে, নগদ টাকাও যাবে। শেষ পর্যন্ত সে নৌকায় পর্যন্ত উঠে এল। জব্বর টাকার লোভে, দুই তাঁত করে তাঁতি হবার লোভে সময়ে অসময়ে গ্রামে চলে আসত। খরচ করত দুহাতে, ফেলুকে নিয়ে সলা পরামর্শ করত। আর যাদের সে অঞ্চল দেখাতে এনেছিল, কত বড় অঞ্চল দেখেন মিয়ারা, এই অঞ্চলে আমার মালতী দিদি বাড়ে দিনে দিনে, তারে লইয়া যান সাগরের জলে।
মালতীকে দূর থেকে দেখাবার সময় যাদের সে এমন বলত, তারা সবাই করিম শেখের লোক। দিনক্ষণ দেখে সময় বুঝে যখন রঞ্জিত গ্রামে নেই, যখন আন্ধাইর রাইত, এবং যখন কেউ বলে না দিলে বোঝা দেয় কার নৌকা, কারা এলো নদীর চরে, তখনই কাজটা হাসিল করতে সময় লাগবে না। শামসুদ্দিনও এখানে নেই, সে ঢাকা গেছে। সুতরাং এই সময়ে কামটা হাসিল কইরা ফেলতে হয়, এমন পরামর্শ দিল ফেলু। ফেলু বিনিময়ে 2 কুড়ি 10 টাকা পেল। বিবি আন্নু তার ডুরে শাড়ি পেল। কথা ছিল ফেলুর বিবি সঙ্গে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ফেলু রাজি হয়নি। তার সাহস হয়নি। ধরা পড়ার ভয়ে ফেলু এতটুকু হয়ে গেছিল। এখন সূর্য উঠছে, মৃদুমন্দ বাতাস পালে খেলছে। ভোরের সূর্য নদীর বুক থেকে প্রায় ভেসে ওঠার মতো। মেঘনা নদীর প্রবল ঘূর্ণির ভিতর নৌকা পড়ে না যায়। মাঝিরা খুব সন্তর্পণে বৈঠা চালাচ্ছে, হাল ধরে আছে। ছইয়ের দুদিকে কাঠের দরজা, ভিতরটা ঘরের মতো, ঠিক যেন এক পানসি নাও। ভিতরে কথাবার্তা হলে গলুই থেকে বোঝা দেয়। ছইয়ের ভিতর মালতী ফোঁপাচ্ছে। জব্বর উবু হয়ে বসে আছে পাশে এবং ঠিক সেই আগের মতো রংদার বাঁশি বাজিয়ে চলেছে। ফেলুর বিবি নৌকায় থাকলে এখন সুবিধা হতো। 2 কড়ি 10 টাকা দিতে রাজি, তবু বিবিটাকে ফেলু আসতে দেয়নি। যদি বস না মানাতে পারে, বনের বাঘ খাঁচায় ঢুকে যদি হালুম হালুম করতে থাকে কেবল, তাহলে কি যে হবে না। জব্বরের মুখ ভয়ে শুকিয়ে আসছে। সুতরাং জব্বর মরিয়া হয়ে পায়ের কাছে এসে বসে বলল, দিদি ওঠেন, গরম দুধ কইরা দেই, দুধ খান, বল পাইবেন গায়ে গতরে। কে কার কথা শোনে? মালতী এখন পাটাতনে ঝড়ো কাকের মতো, চোখে মুখে কলঙ্কের ছাপ, চোখের নিচে এক রাতে কি ভয়ঙ্কর কুৎসিত কালো দাগের চিহ্ন। হাতে পায়ে এখন দড়ি দড়া নেই। দরজার ফাঁকে সকালের আলো ওর পায়ের কাছে এসে পড়েছে। জব্বর ডাকল, মালতী দিদি ওঠেন, মুখ ধুইয়া নাস্তা করেন। মালতী ঘাড় গুঁজে বসে থাকল, যেন ফের বিরক্ত করলে গলা কামড়ে দেবে। জব্বর ভয়ে ছইয়ের ভিতর থেকে বের হয়ে এলো। তেজ এখনো মরেনি, মুখ চোখ মালতীর পাগলের মতো লাগছে। কি কয়? করিম শেখ পাটাতনে বসে হুঁকা টানছিল। কয়, বুড়া মাইনষের জান, সামলাইতে পারব তো? কি যে কও, বয়স কত আমার? এই 2 কুড়ি মোতাবেক।
তা যখন পারেন তখন সব ঠিক হয়ে যাইব। হুঁকা টানতে টানতেই করিম বলল, তুমি যে কইলা তোমার দিদি আমার কথা কয়, এখনে তো দেখছি দিদি তোমার পাগলের মতো বইসা রইছে। আরে না মিয়া, বনের বাঘ খাঁচায় উঠাইলে তো একটু এমন করবই, বশ মানাইতে সময় লাগে। বশ না মানাইতে পারলে নদী নালায় কয় রাত ঘুরবা। কবে গদি সাইরা বাইরইছি, বড় বিবি কয় কই যান মিয়া? কি কইলেন? কইলাম মৎস্য শিকারে যাই, নদী নালার দেশ, পানিতে ভাইসা গেছে, যদি মেঘনার পানিতে ডাইন মাছ পাই। একটু থেমে কলকের আগুন জলে ফেলে দিলেই ফস করে আগুনটা নিভে গেল। তারপর বলল, মাছ তো বড়শিতে আটকাইছে, এখনে মৎস্য ডাঙ্গায় তুলতে পারতেছ না, এটা কেমন কথা? ডাঙ্গায় তুইলা ফেললে আর থাকলোটা কি কন? দুই চারটা লম্ফ জম্ফ, তারপর খতম। পাঁচ দুয়ারে আপনার মিষ্টি কথা ভাইসা বেড়াইব। বনের বাঘ বশ মানলে মিয়া তখন আবার কেন জানি শখ যায়, শিকারে গেলে হয়, ভালো লাগে না, পানিতে স্বাদ সোয়াদ থাকে না, মনটা তখন আপনার আবার মৎস্য শিকারে যাইতে চায় না মিয়া। বলে জব্বর বলল, তামাক সাজি? সাজো, তামুক খাইয়া সুখ পাইলাম না। এই খালবিলের দেশে করিম শেখ মুখটা ভোঁতা করে বসে থাকল। নৌকা কোনো গঞ্জের পাশ দিয়ে যাচ্ছে না, খাদ্যদ্রব্য যা ছিল সব শেষ। ঘুরে ফিরে যতদিন না মালতীর প্রাণে বিশ্বাস জাগে ততদিন এই খাল বিলে এবং নদীর মোহনাতে ঘুরে বেড়াতে হবে। এখন শুধু ভালো ব্যবহার, জবরদস্তির কাজ নয়। একমাত্র সরল অকপট ব্যবহারই মালতীকে আপনার করে নিতে পারবে। এই ভেবে করিম শেখ বলল, মনের ভিতর এক পঙ্খী বাস করে জব্বর। তা করে মিয়া, পঙ্খিটা উড়াল দিতে চায় মিয়া। কি যে চায় পঙ্খী। পঙ্খী রে, তুমি কি চাও? নতুন বিবির জন্য মন কেমন উদাস হইয়া যায়, পানির স্রোতে বিড়াল ভাসে। অমন তুমি এক মাঝি। মনে পড়ে জব্বর, জবরদস্ত বিবি হালিমা, তারে বশ মানাইতে কয়দিন লাগছিল। তোমার মনে থাকুনের কথা না, কি যে ভাবি।
কেমন ছাড়া ছাড়া কথা মনের কোণে জেগে উঠছে করিমের। এখন যেন সে কত উদার মোতাবেক মানুষ। সরল ব্যবহারের চিহ্ন ওর মুখে। দেখলে মনেই হবে না করিমের ভিতরের মানুষটা বড় কুটিল, সর্পিল স্রোতের মতো। মুখে মনে এক ছবি এখন করিমের। যা খুশি মনে লয় করো, গঞ্জের ঘাট থাইক্কা কিন্না লও মেঘনার ইলিশ, তারপর জলে জলে ভাইসা যাও, আর পাটাতনে বৈশা ইলিশ মাছের ঝোল, গরম ভাত এবং নদীর জলে ময়ূরপঙ্খী নাও ভাসাও। বড় লোভ আমার, যেন এমন বলার ইচ্ছা করিম শেখের। হিঁদুর মেয়ে, যৌবন যার বিফলে যায়, এমন যুবতী মাইয়ারে লইয়া ঘর করতে শখ যায়। অযুবতী, পরাণে তোর কি কষ্ট, তুই কেমন কইরা যৌবন বাইন্দা কাইন্দা মরস, তরে লইয়া যামু সাগরের জলে। ভাবতে ভাবতে করিম শেখ ফুরুত ফুরুত করে দুবার ধোঁয়া ছেড়ে দিল আকাশে। তারপর হুঁকোটা জব্বরকে দিয়ে বলল, টানো মিয়া, পরাণ ভৈরা সুখ টান দেও। বলে কেমন হামাগুড়ি দিয়ে চৌকাঠ পার হতে চাইলে জব্বর খপ করে দুঠ্যাং জড়িয়ে ধরল। আরে মিয়া সাহেব, করতাছেন কি? কি কি করতাছি? সাপ লইয়া খেলা করতে চান? সাপের বিষ দাঁত ভাঙ্গা দিতে চাই। খুব সোজা মনে হইছে? তা মনে হইছে। সুতা বিছা কেনার মতো মনে হইছে? হইছে। মিয়া, অত সোজা না। সোজা কিনা দেহি। বলে সে হামাগুড়ি দিয়ে দরজা অতিক্রম করে ছোঁয়ের ভিতর ঢুকে গেল এবং লেজ গুটিয়ে শেয়াল যেমন তার গর্তের ভিতর নিরিবিলি বসতে চায়, সে তেমনভাবে একটু তফাতে নিরিবিলি বসল। মালতীকে এখন স্পষ্ট দেখা যাচ্ছে। ঘাড় গুঁজে বসে আছে মালতী। নৌকায় তুলে আনতে জোর জবরদস্তি করতে হয়েছিল বলে শরীরের নানান জায়গায় ক্ষত এবং রক্তের দাগ, অথবা কেউ যেন শরীরের সর্বত্র আঁচড়ে কামড়ে দিয়েছে। সে যেন ভালোবাসা দিচ্ছে তেমনভাবে হাত রাখতে গিয়ে দেখল গলুইয়ের মাঝে এদিকে তাকাচ্ছে। সে পাল্লাটা এবার ঠেলে ভেজিয়ে দিল। লালসায় এখন মানুষটার জিভ চকচক করছে। পদ্মফুলের মতো তাজা, গোলাপের মতো কোমল এবং স্নিগ্ধ অথবা লাবণ্যময় শরীরে যেন যৌবন কেবল নদীর উজানে যায়। করিম শেখ উত্তপ্ত লোহার ওপর হাত রেখে দ্রুত সরিয়ে নেবার মতো বার দুই ছুঁতে চেষ্টা করল, বার দুই কপালে হাত রেখে ভালোবাসা দিতে চাইল। মালতী এখন কেমন ভালো মানুষের ঝি হয়ে গেছে, করিমকে কিছু বলছে না। এবার সাহস পেয়ে করিম একেবারে রাজা বাদশার মতো হাঁকল, চরে নাও বান্ধ মিয়ারা, ইলিশের ঝোলে ভাত খাইয়া লও।
তারপরই পাটাতনে যুবতী মালতীর সঙ্গে করিম শেখ এক খেলায় মেতে যাবে এমন চোখ মুখ নিয়ে ছইয়ের বাইরে এসে নদীর চরে তাকাতেই কাশবনের ভিতর বড় এক কুমির ভেসে উঠতে দেখল বুঝি। কুমিরটা ভিতরে ভিতরে এত বড় হাঁ খুলে রেখেছে ভাবতেই করিমের মুখে রক্ত এসে গেল। চরে নাও বেঁধে ইলিশ মাছের ঝোল ভাত। গ্রাম অনেক দূর, নদীর দক্ষিণ পাড়ে। কাশবন পার হলে আস্তানা সাবের কবরখানা। কত দূরে এখন এইসব জমি এবং মাঠ চলে গেছে। সামনে হোগলার বন। জল ক্রমে কমতে কমতে ডাঙার দিকে উঠে গেছে। সূর্য ক্রমে মাথার উপর উঠে আসছে। ওরা পাটাতনে বসে খেল। মালতী কিছু খেল না। চুপচাপ মালতী নদীর জল দেখছে। ওরা তখন সবাই অন্যমনস্ক। করিম নামাজ পড়ছে। মালতী আর ফিরতে পারছে না। কোথায় ফিরবে? ওকে হারমাদ মানুষেরা চুরি করে নিয়ে যাচ্ছে। সে রঞ্জিত অথবা অন্য কোনো মুখ এ সময় মনে করতে পারছে না। মাথার ভেতর কি জ্বালা যন্ত্রণা, থেকে থেকে অসহায় আর্তনাদ। হায়, কি করবে সে এখন? কোথায় যাচ্ছে? তার কি ইচ্ছা? সে কে? কেন এমন করে চুপচাপ বসে আছে? কিছু কি তার করণীয় নেই? এত বড় নদী, নদীর জল, এই অতল জলে ঠাঁই হবে না জননী? এই বলে সবাই যখন ঝোল ভাত খেতে ব্যস্ত, করিম যখন নিবিষ্ট মনে নামাজ পড়ছে, তখন মালতী জলে ঝাঁপ দিল। জয় মা জাহ্নবী, জননী মা তুই, তোর বুকে ভেসে গেলাম। কোথায় কি করে স্রোতের মুখে পড়তেই নিমেষে দূরে গিয়ে ভেসে উঠল মালতী। মাঝিরা সকলে নাস্তা ফেলে হৈ হৈ করে উঠল। জব্বর প্রমাদ গুণে তাড়াতাড়ি জলে লাফ দিয়ে পড়ল। মাঝিরা দড়ি খুলতে গিয়ে দেখল গিট লেগে গেছে। ওরা তাড়াতাড়ি দড়ি খুলতে পারছে না। মালতী স্রোতের মুখে অনেক দূর চলে গেছে। মালতী কখনো ডুবে যাচ্ছে, কখনো ভেসে উঠছে। করিম পাটাতনে দাঁড়িয়ে হাঁকল, সেই এক হাঁক এ অঞ্চলের, কে ডুবে যায়? করিম নৌকা স্রোতের মুখে ছেড়ে দিলে মালতী চরের বুকে হোগলার জঙ্গলে লুকিয়ে পড়ল।